আমি বিচার দিলাম, এই বিচার আপনার করণ লাগবো।
খাইছে রে খাইছে, মমিন মিয়া জানি খাইছে, মাইর খাইছে।
এই কদু যা,
হে মমিন মিয়া মাইর খাইছে, মাইর মাইর। আইজ আমার ঈদ,
এই কদু যা,
আমার আজকে ঈদ লাগছে। ওই কে কোথায় আছো? গ্রামের সব মানুষ আমি আজকে কয়ে দেবো মমিন মিয়া মাইর খাইছে, মাইর খাইছে, মাইর খাইছে, মাইর।
এই কদু।
মমিন মিয়া
আপনারা ব্যক্তি আমার বাড়ির মেহমান, কি কথা সত্যি?
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়িতে আছেন, কথা সত্যি।
হ্যাঁ,
কিন্তু আপনার কাছে আমার একখান বিচার আছে।
এইটা আপনি কি কইতেছেন?
কি কইতেছি মানে? বাংলায় কইতাছি। ওই যে পেট মোটা এইরকম করে যে আইসা থাকে একটা পেডুল্লেডা, সেই পেডুল্লেডা আমার, হ্যাঁ ওই যে অ্যান্টাসিড মলম যেগুলি যেগুলি আছে, ওই হারামজাদা, ওই হারামজাদা আমার গায়ে হাত তুলছে।
হ্যাঁ, ওই যে অ্যান্টাসিড।
ওর এত বড় সাহস হয় কেমনে?
হ্যাঁ, কোন কি ভাই এটা?
ওই আমার গায়ে হাত তুলছে, এইটার বিচার আপনার করণ লাগবে।
আপনি কি করছিলেন?
আমি কি করছিলাম মানে? এটা কেমন ধরনের প্রশ্ন?
না মানে ওই মানে সরি আর কি, ওই আসলে
এই মিয়া, আপনার তো একটা ফাউল লোক আছেন। আমি রাগিনীর বড় ভাই, আপনারা এই বাড়িতে মেহমান, এই বাড়িতে ঘুমাইতেছেন, ডোলাটা বইরা খাইতেছেন, আমারে শেষ করে দিতেছেন খাইতে খাইতে। আর খাওয়া দাওয়ার পরে আমারে এই বাড়ির মালিকের গায়ের মধ্যে হাত তুলবো, এত বড় বেয়াদবি সে করলো কিভাবে?
আসলে ভুল হয়ে গেছে ভাই, আমি ওইভাবে কইতে চাই নাই।
কোনোভাবে আপনার কওয়া লাগবো না। আমার এইটা বোঝা সারা হইয়া গেছে যে আপনি বিচার করতে পারবেন না, ক্ষমতা আপনার নাই। আমার শহীদদের কাছে বিচার দেওয়ান লাগবো।
সই তো নাই ভাই, বাইরে গেছি
শহীদদের নাই কি? শহীদদের মইরা গেছে। শহীদদের যে ছোটটা, ওই যে দেড়াত্তেরা পলাশার কাছে বিচার দেব।
তো অসুস্থ, আরে কই আর।
ওই অসুস্থ, অসুস্থ কেমনে হওয়া লাগে, কিভাবে হওয়া লাগে, সবগুলোরে আমি আজকে দেখা দেব। আমি বিচার দিলাম, এই বিচার আপনার করণ লাগবো।
খাইছে রে খাইছে, মমিন মিয়া জানি খাইছে, মাইর খাইছে।
এই কদু যা,
হে মমিন মিয়া মাইর খাইছে, মাইর মাইর। আইজ আমার ঈদ,
এই কদু যা,
আমার আজকে ঈদ লাগছে। ওই কে কোথায় আছো? গ্রামের সব মানুষ আমি আজকে কয়ে দেবো মমিন মিয়া মাইর খাইছে, মাইর খাইছে, মাইর খাইছে, মাইর।
এই কদু।
মমিন মিয়া।
মমিনের গায়ে হাত, আমার গ্রামে আয়া আমার, I don't touch me. এই কথা যদি মানুষের কানে কানে সরায়া যায় তাহলে আমার ইজ্জত থাকবো? আমি তো শেষ হয়ে যাব। সামনে আমি চেয়ারম্যান ইলেকশন করবো, অহন যদি মানুষের কানে যায় যে ভিনদেশি মানুষ আইসা আমারে মারছে, তাইলে রাগিনী তোর লাইগা।